তো আজ একত্রিশে মার্চ সোমবার, আর আগামীকাল অর্থাৎ পয়লা এপ্রিল থেকেই কিন্তু একাধিক নিয়মে বিরাট পরিবর্তন করা হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে এটিএম থেকে টাকা তোলা, ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ, ব্যাংকের কেওয়াইসি, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, এই সমস্ত প্রকল্প নিয়ে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব পয়লা এপ্রিল থেকে কোন কোন নিয়মে পরিবর্তন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পয়লা এপ্রিল থেকে যে নিয়মগুলি পরিবর্তন হচ্ছে এক নজরে দেখে নিন। তো কি কি নিয়মে পরিবর্তন করা হচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছেন ন্যূনতম ব্যালেন্সের নিয়মে পরিবর্তন, অর্থাৎ যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না রাখেন এখন থেকে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক জরিমানা করবে। তো দেখতে পাচ্ছেন এসবিআই অর্থাৎ State Bank of India, Punjab National Bank সহ অনেক ব্যাংক তাদের সঞ্চয় অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্সের নিয়মে সংশোধন করছে। অর্থাৎ যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এখন অ্যাকাউন্টধারীরা ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার জন্য এলাকা যেমন গ্রাম এবং শহর ভিত্তিতে একটি নতুন সীমা নির্ধারণ করা হবে। ন্যূনতম ব্যালেন্স বজায় না রাখলে কিন্তু জরিমানা আরোপ করা হবে ব্যাংকের তরফ থেকে। অর্থাৎ যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেভিংস অ্যাকাউন্ট, সেক্ষেত্রে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না রাখেন তাহলে কিন্তু ব্যাংক জরিমানা করবে, এমনটা কিন্তু আপডেট রয়েছে, অর্থাৎ ফাইন কাটবে। পরবর্তী দেখতে পাচ্ছেন এটিএম থেকে টাকা তোলার নিয়ম। তো এটিএম থেকে টাকা তোলার নিয়মেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন পয়লা এপ্রিল থেকে অনেক ব্যাংক তাদের এটিএম থেকে টাকা তোলার নীতি পরিবর্তন করতে চলেছে। অন্যান্য ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার সীমা কমানো হয়েছে, অর্থাৎ আগে যেমন আপনারা চারটে ট্রানজ্যাকশন করতে পারতেন, বর্তমানে কিন্তু তিনটে ট্রানজ্যাকশন আপনারা করতে পারবেন। যেমন যদি আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে এটিএম কার্ড, সেই এটিএম কার্ড দিয়ে যদি আপনি অন্য কোনো ব্যাংকের এটিএম থেকে টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু টাকা কাটবে। তো দেখতে পাচ্ছেন নতুন নিয়ম অনুসারে গ্রাহকরা অন্য ব্যাংকের এটিএম থেকে মাসে মাত্র তিনবার বিনামূল্যে টাকা তুলতে পারবেন। অর্থাৎ আগে মাসে চারটে ট্রানজ্যাকশন করতে পারতেন অন্য অ্যাকাউন্ট থেকে, এবার থেকে কিন্তু তিনটে ট্রানজ্যাকশন ফ্রিতে করতে পারবেন। তারপর তারপর থেকে কিন্তু চার্জ কাটা শুরু হবে, যেখানে প্রথম থেকে আর্থিক লেনদেনের জন্য অতিরিক্ত দু টাকা চার্জ করা হবে। এমনকি নগদ উত্তোলনের ক্ষেত্রেও ফি লিমিটের পর সতেরো টাকার পরিবর্তে উনিশ টাকা চার্জ করা হবে। অর্থাৎ এবার থেকে কিন্তু আপনি অন্য ব্যাংকের এটিএমে গেলে কিন্তু সেখানে চার্জ কাটা হবে, এমনই আপডেট রয়েছে। ভোটার কার্ডে বড় পরিবর্তন করা হয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে ঘোষণা করা হয়েছে এবার আপনাদের ভোটার কার্ডের সঙ্গে কিন্তু আধার কার্ড অবশ্যই লিঙ্ক করতেই হবে। কারণ এখন দেখা গেছে এক রাজ্যের এক ব্যক্তির যে ভোটার নাম্বার রয়েছে সেই সেই একই ভোটার নাম্বার কিন্তু অন্য রাজ্যে অন্য কোনো ব্যক্তিরও রয়েছে। আর এর জন্যই কিন্তু ভোটার কার্ড ভেরিফাই করার জন্য ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। আপনারা চাইলেই কিন্তু অনলাইনে ফর্ম নাম্বার সিক্স বি এর মাধ্যমে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারেন। কিভাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হয় অনলাইনে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা ভিডিও আপলোড করেছি, গিয়ে দেখে নেবেন।
পরবর্তী দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার নতুনদের টাকা কবে দেবে, অর্থাৎ আপনারা যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টে টাকা কবে থেকে ঢুকবে। তো আপনারা যারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা কিন্তু এপ্রিল মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন, অর্থাৎ হাজার টাকা ও বারোশো টাকা। আর যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এখনো পর্যন্ত টাকা পাননি, মুখ্যমন্ত্রী জানিয়েছেন এপ্রিলের পর থেকে কিন্তু তাদের অ্যাকাউন্টেও টাকা ঢোকা শুরু করবে। অর্থাৎ ইতিমধ্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের কিন্তু এপ্রিলের পর থেকে ভেরিফাই শুরু হবে এবং ভেরিফাইয়ের পরে কিন্তু নতুন যারা রয়েছেন তারা কিন্তু টাকা পাবেন। বাকি যারা টাকা পাচ্ছেন পুরনোরা তারা কিন্তু এক থেকে পাঁচ তারিখের মধ্যেই, এপ্রিলের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে হাজার টাকা ও বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। কোনো টাকা কিন্তু বাড়ানো হয়নি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। আপনারা হয়তো অনেক জায়গায় শুনেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়েছে, তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়েনি, আগে যা ছিল তাই কিন্তু আছে। এরপর দেখতে পাচ্ছেন এই ধরনের ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। যদি আপনি গুগল পে, ফোনপে, পেটিএম বা আদার্স কোনো ইউপিআই ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ খবর। দেখতে পাচ্ছেন ইউপিআই লেনদেনের ক্ষেত্রেও নিয়মে পরিবর্তন করা হয়েছে। পয়লা এপ্রিল থেকে দীর্ঘদিন ধরে ব্যবহার না করা মোবাইল নাম্বারের সঙ্গে যুক্ত ইউপিআই অ্যাকাউন্টগুলি কিন্তু ব্যাংক রেকর্ড থেকে মুছে ফেলা হবে। যদি আপনার ফোন নাম্বারটি ইউপিআই অ্যাপের সঙ্গে লিঙ্ক থাকে এবং আপনি এটি দীর্ঘদিন ব্যবহার না করেন তাহলে কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এটিকে মুছে ফেলা হবে এবং আপনার অ্যাকাউন্টের জন্য ইউপিআই পরিষেবা বন্ধ করে দেওয়া হবে। অতএব আপনি যদি ইউপিআই ব্যবহার করেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটি সক্রিয় রাখতে আপনার পুরনো নাম্বার সচল করতে হবে। পরবর্তী দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কিন্তু বিরাট আপডেট চলে এসেছে। আমি ইতিমধ্যে ভিডিও আপলোড করেছি। তো সম্প্রতি কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আগামী দশই এপ্রিলের মধ্যে কিন্তু কেওয়াইসি কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। তাই যারা এখনো পর্যন্ত কেওয়াইসি কমপ্লিট করেননি, বিশেষ করে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে, যারা এখনো পর্যন্ত কেওয়াইসি কমপ্লিট করেননি তারা অবশ্যই কমপ্লিট করিয়ে নেবেন। আপনারা চাইলে অনলাইনে অথবা ব্যাংক ব্যাংকে গিয়েও কিন্তু কেওয়াইসি কমপ্লিট করতে পারেন। তো অনলাইনে কিভাবে কেওয়াইসি কমপ্লিট করতে হয় এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আপলোড করেছি, গিয়ে আপনারা দেখতে পারেন। সেই পদ্ধতির মাধ্যমে কিন্তু অনলাইনে বাড়ি বসেই আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কেওয়াইসি কমপ্লিট করতে পারেন। পরবর্তী দেখতে পাচ্ছেন বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে। তো ইতিমধ্যেই যারা বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের কিন্তু এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। কিন্তু যারা নতুন বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা কিন্তু এই মাসে টাকা পাবেন না, এখনই টাকা পাচ্ছেন না, কারণ বর্তমানে কিন্তু রাজ্য সরকারের কাছে কোটা ফাঁকা নেই। তাই যারা নতুন আবেদন করেছেন বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য তাদের কিন্তু আরও কিছু সময় ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। এখনো এখনই কিন্তু নতুনদের নাম উঠবে না বা এখনই কিন্তু নতুনদের টাকা দেওয়া হবে না। বাকি পুরনো যারা পেতেন বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা তারা কিন্তু পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পেয়ে যাবেন।
পরবর্তী রয়েছে এলপিজি, সিএনজি, পিএনজি এবং এটিএফ এর দাম। তো প্রতি মাসের প্রথম দিকে কিন্তু তেল কোম্পানিগুলি এলপিজি, সিএনজি, পিএনজি এবং এটিএফ এর দাম পর্যালোচনা করে। তো পয়লা এপ্রিল থেকে তাদের দাম বাড়তে বা কমতে পারে। সরকার এবং তেল কোম্পানিগুলির সিদ্ধান্ত অনুসারে কিন্তু দাম পরিবর্তন হতে পারে। তো পরবর্তী দেখতে পাচ্ছেন পজিটিভ পে সিস্টেম বাস্তবায়ন করা হবে। তো ব্যাংক জালিয়াতি রোধে অনেক ব্যাংক কিন্তু পজিটিভ পে সিস্টেম বাস্তবায়ন করছে। পাঁচ হাজার টাকার থেকে বেশি চেক পেমেন্টের জন্য গ্রাহকের চেক নাম্বার, তারিখ, প্রাপকের নাম এবং অ্যামাউন্ট কিন্তু ভেরিফাই করতে হবে। এর ফলে জালিয়াতির ঘটনা কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ দশটি আপডেট। তো এর মধ্যে কোন আপডেটটি আপনাদের ভালো লাগলো বা আপনাদের কি প্রশ্ন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।